আমি এটা দেখতে চাই না। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে বড় প্রতিক্রিয়া সৌরভের, স্পষ্ট জানালেন। সম্প্রতি পাকিস্তানের বিরুদ্ধে চলা টেস্ট সিরিজে ঐতিহাসিক জয় হাসিল করেছে বাংলাদেশ। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল, এই প্রথমবারের মতো বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজ জিততে সক্ষম হয়েছে। নিজেদের ঘরের মাঠেই পাকিস্তানকে পরাজিত করেছে বাংলাদেশ। এদিকে এরপরই তারা ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে নামবে। তার আগে চরম আত্মবিশ্বাসী হয়ে রয়েছেন নাজমুল হোসেন শান্তর দল। নির্ধারিত সূচি অনুযায়ী আগামী উনিশে সেপ্টেম্বর থেকে ভারত ও বাংলাদেশে দুটি টেস্ট ম্যাচের সিরিজ। এমতাবস্থায় প্রথম টেস্ট ম্যাচের জন্য ইতিমধ্যেই ভারতীয় দল ঘোষণা করা হয়েছে। তবে এই সিরিজের আগে এবার রোহিতদের সতর্ক করেছেন ভারতের প্রাক্তন অধিনায়ক sourov গঙ্গোপাধ্যায়। সম্প্রতি একটি সাক্ষাৎকারে sourov স্পষ্ট জানিয়েছেন যে পাকিস্তানের মাটিতে গিয়ে বাংলাদেশ তাদের হারিয়ে এসেছে। সামগ্রিকভাবে এই বিষয়টি একদমই সহজ নয়। আমি বাংলাদেশের খেলোয়াড়দের প্রথমে শুভেচ্ছা জানাই, তবে ভারতীয় দল আলাদা। দেশের মাটিতে হোক কিংবা বিদেশের মাটিতে ভারতীয় দল বরাবরই অপ্রতিরোধ্য থেকেছে। এদিকে sourov আরও জানান, আমি এটা কখনোই দেখতে চাইব না যে বাংলাদেশে ভারতে এসে test series জিতুক। এই সিরিজ ভারতই জিতবে। তবে ভারতের সামনে কঠিন চ্যালেঞ্জ আসতে পারে, কারণ বাংলাদেশ পাকিস্তানকে ওদের দেশেই হারিয়ে এখন আত্মবিশ্বাসে টকবক করছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে এই নিয়ে মোট তৃতীয়বার টেস্ট সিরিজ খেলার জন্য ভারতে আসছে বাংলাদেশ। এর আগে দু হাজার ষোলো দু হাজার সতেরো মরশুমে বাংলাদেশ ভারতের টেস্ট খেলতে এসে শূন্য এক ব্যবধানে হেরে গিয়েছিল। এরপর দু হাজার উনিশ দু হাজার কুড়ি মরশুমে বাংলাদেশ ভারত সফরে এসে শূন্য দুই ব্যবধানে সিরিজ হেরে যায়।